পরেও আজকে এ দলের পতাকা পাত পাত করে উঠছে। এই কারণে একটি আদর্শের রাজনীতির তিনি সূচনা করেছিলেন বাংলাদেশে, বাংলাদেশের এবং আমার দল বিএনপি কিন্তু মানুষের পাশে দাঁড়িয়েছে ভাইরা। মানুষও বিএনপির কাছে এসেছে, কারণ মানুষ জানে বিএনপি জনগণের ভালোবাসার দল। আদর্শের রাজনীতি বলতে কি? আদর্শের রাজনীতি হলো মানুষের কল্যাণে কাজ করব, নাকি ধান্দার রাজনীতি করব? তাহলে বিএনপির রাজনীতি করবার দরকার নেই ভাইরা। আমি গত কয়েকদিন থেকেও লক্ষ্য করছি যে আরো কিছু গ্রুপ আছে আমাদের, আছে না? আছে তো। হ্যাঁ, তো এদের মধ্যে বাড়ি করার জন্য ঢুকে পড়েছে, চিহ্নিত ফ্যাসিস্টরা ঢুকেছে। এখানে আমি ছোট্ট করে একটু বলি আপনাদের বোঝানোর জন্য। আমরা আগে পুকুরে মাছ মারতাম, তো শোল মাছ বেশি পেলে, ষাটি মাছ বেশি পেলে ওই পাতিলের মধ্যে রেখে দিতাম, নাকি? মাগুর মাছ বেশি পেলে পাতিলের মধ্যে রেখে দিতাম। এই মাগুর মাছের মধ্যে যদি দুই চারটা কই মাছ ঢুকাই, তাহলে ওই মাগুর মাছ খাওয়া যায়? হ্যাঁ? তাহলে আমার বিএনপির মধ্যে যদি দুই চারটা ফ্যাসিস্ট ঢুকে যায়, এই বিএনপিকেও খাওয়া যাবে না ভাইয়ারা আমার, এই বিএনপি নষ্ট হয়ে যাবে। সেলুকাস ব্যাপার, এত মাছ আছে যেটা পানিতেই থাকে, কিন্তু কই মাছ একটা মারাত্মক মাছ ভাইয়েরা আমার। এটা ডাঙ্গাতেও আছে, আপনি যদি পানির থেকে তুলে দেন এটা তাল গাছের মাথাতে ওঠে এই কই মাছটা। অনেক সময় গ্রামের মানুষরা বলে তোর প্রাণ হলো কই মাছের প্রাণ। আওয়ামী লীগ হলো এই কই মাছের মতো ফ্যাসিস্ট। এগুলা ফ্যাসিস্ট, এই কই মাছের ফ্যাসিস্ট, এদের জীবন এত কঠিন এবং যেখানে যাবে সেই জায়গাটা নষ্ট করে দেবে ভাইয়েরা। আমি দেখছি যে এই ফ্যাসিস্টরা কিছু কিছু সুবিধা নেওয়ার জন্য কিছু কিছু গ্রুপে এসে আজকে বিএনপি সেজেছে ভাইয়েরা আমার। সতর্ক থাকতে হবে এবং আজকে যারা আছেন তাদেরকে বলবো, এই ফ্যাসিস্টরা যেন আমাদের মধ্যে ঢুকে না পড়ে। মহিলা খেপে গেছে যে আপনি এই কথা বলেন কেন আমাকে? ভোট আমি কাকে দিব না দিব এসেছে। এরকম মা বোনদের একটু সতর্ক করবেন। এই ঝাঁকগুলো মানুষকে বিভ্রান্ত করার জন্য। রহমান, পৃথিবীর ইতিহাসে দেখা গেছে যে পৃথিবীর ইতিহাসে একজন রাষ্ট্রপ্রধান।